তাহলে আপনার দোয়াটা কবুল হচ্ছে না কেন? আর একটা ইখলাস ঠিক নেই, আপনি একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকছেন না, আপনার ভিতরে শিরক আছে, আপনি শিরকি আকীদা লালন করেন। যদি শিরকি আকীদা আপনার ভিতরে থাকে তাহলে দোয়া কবুল হবে না। যখন দোয়া করছেন তখন হয় আপনার গলায়, কোমরে, হাতে তাবিজ ঝুলানো আছে, তাহলে আর দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাহকে তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আজকে তাবিজ ঝুলে খুলে ফেলতে হবে। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা শিরক, এগুলি থেকে বিরত থাকতে হবে। শিরকি আকীদা, ভ্রান্ত পচা আকীদা থেকে বিরত থাকতে হবে। বলছিলাম যে দোয়া কবুল হচ্ছে না কেন? হয়তোবা আপনি হারাম খান, আপনার এই সুদখুর, ঘুষখুর, দুর্নীতিবাদ, আর এখন তো এই যে মাদক আছে সমাজে, বিড়ি, সিগারেট, জর্দা, এই যেগুলিও খান, এগুলো হচ্ছে অপবিত্র খাবার, এগুলি খেয়েও দোয়া ইবাদত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শারবাল খামরা সাকিরা লাম তুকবালু সালাতুন আরবানা সাবাহান, একবার যদি কেউ মাদক মুখে দেয় তাহলে 40 দিন তার কোনো ইবাদত কবুল হবে না। তো দেখেন তো আপনার ইবাদত কবুল হচ্ছে না, তার মানে কিছু কারণ আছে। হয় আপনি জর্দা মুখে দিয়ে বসেছেন, অথবা সিগারেটটা খেয়ে এখানে বসেছেন। তখন খেয়ে যদি আল্লাহকে ডাকেন তাহলে তার দোয়া কবুল হচ্ছে না। তো দোয়া কবুল হচ্ছে না এর জন্য দায়ী আল্লাহ না আপনি? কথা বুঝেননি মনে হয়। আপনি যে আল্লাহকে গালি দেন, আল্লাহ তোমাকে 12 বছর ধরে ডাকছে, কই দোয়া কবুল হচ্ছে না কেন? তার মানে ঘটনা কিছু তো আছে। আপনি আল্লাহকে দায়ী করছেন কেন? পৃথিবীতে আপনি মানুষ হিসেবে মানুষের কাছে চাইতে গেলে ওর কাছে যেতে হয়, দুদিন, 5 দিন, 7 দিন যেতে হয়, এক মাস, এক সপ্তাহ, এক বছর ধরে কাছে যেতে হয় যে ভাই আপনি দেন, আপনি এই জিনিসটা দেন, এই রাস্তাটা করে দেন, এই করে দেন। নেতার পিছনে ছুটতে ছুটতে জুতা আপনার ছিঁড়ে যায়, তাই না? দুনিয়াতে আপনি কারো কাছে কিছু নিতে যাবেন, তার কাছে যেতে হবে। কিন্তু আল্লাহকে যখন ডাকবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে কিছু চাইবেন, তখন আল্লাহর কাছে আপনার যেতে হবে না, বরং আল্লাহই বলছেন আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি তোমাকে কিছু দেব, আমি তোমার পাপ ক্ষমা করে দিব বলে আমি আল্লাহ নিজেই সপ্তম আকাশ থেকে প্রথম আসমান আমি নিজে নেমে চলে আসি। আল্লাহর কাছে যেতে হয় না, আল্লাহ আপনার কাছে চলে আসেন, কিন্তু আপনি তো নাফরমান। কথা বুঝেননি মনে হয়? এই জন্য যে কোনো মূল্যে হালাল খাদ্য খাবেন। বলছিলাম যে আপনাকে এই মাজলিসের গুরুত্বটা বোঝাতে গিয়ে রাহিম, এবং আল্লাহ তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দিবেন, তিনি ক্ষমাশীল, তিনি অতীব দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষের অনুসরণ করতে বলেছেন, যে মানুষ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আবা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার ইত্তেবা করলো, আমার অনুসরণ করলো, সে জান্নাতে প্রবেশ করলো। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার ইত্তেবা করলো না, আমার অবাধ্যতা করলো, আমার নাফরমানি করলো, সেই আবা, তার থাকার জায়গা হবে জাহান্নাম। তার মানে মানুষের জান্নাত জাহান্নাম নির্ভর করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে তোমাদের রাসূলের মধ্যে দিয়েছি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, তার আদর্শ সার্বিক জীবনে আমাদেরকে অনুসরণ করতে হবে, শুধু ধর্মীয় জীবনে নয়, বৈষয়িক জীবনেও। বৈষয়িক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। তিনি পুঁজিবাদী অর্থনীতিতে বিশ্বাসী ছিল না, আমাকে পুঁজিবাদী অর্থনীতিতে বিশ্বাসী হওয়া যাবে না। তিনি দুর্নীতিবাজ ছিলেন না, তিনি সুদখোর ঘুষখোর ছিলেন না, আমাকেও সুদখোর ঘুষখোর হওয়া যাবে না। বৈষয়িক জীবনে তিনি সত্যবাদী ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন, তিনি সনিষ্ঠ ছিলেন, বিনয়ী ছিলেন, নম্র ছিলেন, ভদ্র ছিলেন, শালীনভাবে চলতেন, মুখের ভাষা ছিল সুমিষ্ট, সহজ সরল। আমাকেও ওইভাবে চলতে হবে। তিনি মানুষের সাথে মিশুক ছিলেন, প্রতিবেশীর হক আদায় করেছেন, তিনি সমাজের মানুষের হক আদায় করেছেন, তিনি মানুষের সাথে সদাচরণ করে চলেছেন। বৈষয়িক জীবনে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। অর্থনীতিতে, সমাজনীতিতে, শিক্ষানীতিতে, রাজনীতিতে, সব ক্ষেত্রেই আমাকে সালাতে যেমন রসুলের তরিকাই সালাত, সিয়ামটা যেমন রসুলের তরিকাই, যাকাত যেমন রসুলের তরিকাই, হজ যেমন রসুলের তরিকাই, কোরআনটা যেমন পাঠ করব রসুলের তরিকাই, ঠিক আমাকে অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, রাজনীতিও করতে হবে রসুলের তরিকায়। কার তরিকায় সব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারি জীবনে Islam complete code of life, Islam সার্বজনীন জীবন বিধান। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব শুধু সালাত সিয়ামে নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব অর্থনীতিতে, সমাজনীতিতে, রাজনীতিতে, শিক্ষানীতিতে। কিন্তু এক শ্রেণীর অধিকাংশ কিছু নাস্তিক কমন মাইন্ডের ব্যক্তি, এরা শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত শুধু আদায় করাকে ইসলাম মনে করেছে।
তারা নিজের গতিতে সমাজনীতি চালায়, শিক্ষানীতি চালায়, রাজনীতি চালায়। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৈষয়িক জীবনে মেনে নেয়নি, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামী জীবনে মেনে নেয়নি। অথচ এই নাস্তিকেরা ঠিকই জানে যে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরা ঠিকই জানে, কিন্তু এরা মেনে নেয়নি। এরা তো জানে জানে পৃথিবীর ইতিহাসে যুগে যুগে খ্রিস্টান মনীষী এরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদানকে স্বীকার করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূল্যায়ন করেছে। কিন্তু এক শ্রেণীর মুসলিম নামধারী এই সেকুলার নেতারা ইসলামকে সার্বিক জীবনে মেনে নেয়নি। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সার্বিক জীবনে তোমরা রসুলের ইত্তেবা করো, শুধু ধর্মীয় জীবনে নয়, আমাদেরকে বৈষয়িক জীবনেও রসুলের ইত্তেবা করতে হবে। সার্বিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, রাসূল তোমাদের যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন আমাকে মেনে নিতে হবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে আমাকে বিরত থাকতে হবে। তাহলেই আমরা রাসূলের ইত্তেবা পরিপূর্ণভাবে করতে পারবো। বলছিলাম, আমি সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সব কিছু করব একজন মানুষের তরিকায়, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি করব একজন মানুষের তরিকায়, যেই মানুষের নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আমার বৈষয়িক এবং ধর্মীয় জীবনে রসুলের তরিকায় রসুলকে যদি ইত্তেবা না করি, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হব। আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইবাদত করতে হবে। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে যদি ইবাদত না করি, তাহলে আমার ইবাদত কবুল হবে না। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করতে বলেছেন কোথায়? সার্বিক জীবনে। যদি আমি সালাত, সিয়াম, হজ, যাকাতে আমার ইবাদতে রসুলকে ইত্তেবা না করি, তাহলে আমার আমল আল্লাহ কবুল করবেন না। এদেশের মানুষকে আমরা বোঝাতে পারলাম না যে আমল করতে হয় দলিলের ভিত্তিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিতে।
মানুষের মন গড়া কোনো বড় হুজুর, বুজুর্গ, কোনো অলি, কোনো গাউস, কোনো কুতুবের তরিকায় নয়, কোনো মানুষের তরিকায় নয়। একজন মানুষ, একজন নবী, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার তরিকায় আমল করতে হবে। এদেশের মানুষকে আমরা এখনো মানহাজ বোঝাতে পারিনি, আকীদা বোঝাতে পারিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবাটা বোঝাতে পারিনি। এদেশের অধিকাংশ মানুষ আমল করে কোরআন সুন্নাহর ভিত্তিতে নয়, এদেশের অধিকাংশ মানুষ আমল করে বাপদাদার দোহাই দেওয়ার ভিত্তিতে। বাপদাদা যা করে আসছে তাই করবে। বড় বুজুর্গানে দিন, বড় গাউস কুতুব ওলিয়া উলিয়া যা করে আসছে, বড় আলেম যা করে আসছে তাই করবে, কিন্তু দলিল অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাকে আমল করতে হবে। এটা মানুষ বুঝতে চাচ্ছে না। এদেশের মানুষকে আমরা বোঝাতেই পারলাম না যে আমল করতে হয় দলিলের ভিত্তিতে। যদি দলিল না থাকে তাহলে আমল টিকবে না। আমি যদি রাজশাহী থেকে এসে আপনার এই গাইবান্ধা এই মাঠটা দাবি করি যে এই মাঠের মালিক আমি, এই জমিনের মালিক আমি, তখন আপনি বলবেন ঠিক আছে আপনি মালিক, তাহলে এর কি দেন? দলিল দেন। কি চাইবেন আপনি? দলিল। যদি দলিল না থাকে তাহলে হবে না। আবার দলিল থাকলেও হবে না, দলিল হতে হবে সঠিক দলিল। আমি একটা ওই ইয়ের কাছে গিয়ে জাল একটা দলিল তৈরি করে নিতে পারি, তৈরি করে নিতে পারি না? আপনার কাছে একটা 1000 টাকার নোট, আমার কাছে একটা 1000 টাকার নোট। তো আমার কাছে যে 1000 টাকার নোট, এটা যখন পুলিশ দেখলো তখন আমাকে থানায় নিয়ে চলে গেছে, আর আপনাকে নিয়ে গেল না। বলো তো যে আপনার 1000 টাকার আমার 1000 টাকার মধ্যে কি পার্থক্য? আমারটা কি জাল। তার মানে নোট হলেই হবে না, ওটা জাল নাকি সঠিক এটা দেখতে হবে, তাই না? পৃথিবীর মাটিতে অনেক জাল দলিল আছে, জাল দলিলের ভিত্তিতে আমল করছে। আবার কিছু কিছু আমল আছে যার জাল দলিলও নাই, এমনিতেই চলছে, কিন্তু মানুষ বিবেচনা করছে না। বলছিলাম আমরা মানুষকে এটা বোঝাতে অক্ষম হয়েছি, আল্লাহ সক্ষম করে দিন যে আমল করতে গেলে দলিল লাগে, দলিল ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। এ ব্যাপারে আল্লাহ কঠোর ভূমিকা রেখেছেন। আল্লাহ নিজে দলিলের ব্যাপারে সক্রিয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দলিলের ব্যাপারে ছিলেন কট্টর, সাহাবীগণ দলিলের ব্যাপারে ছিলেন কট্টর। তারা দলিলবিহীন কোনো আমলকে পছন্দ করতেন না, কোনো বেদাত হলেই তারা বাধা দিতেন। আল্লাহ বলছেন দেখেন, যে কোনো কাজ, যে কোনো সংবাদ দলিল সহকারে, প্রমাণ সহকারে আল্লাহ গ্রহণ করতে বলছেন। সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে বিশ্বাসীগণ, যখন কোনো ফাসিক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, কোনো আমলের কথা বলে, কোনো সংবাদ নিয়ে আসে, সেটা তোমরা দলিল সহ যাচাই করো। কি সহ? দলিল সহ। মাওলানা সাহেব একটা কথা বলে যাবে আর আপনি সেটা মেনে নেবেন, এটা নয়। তার দলিল কতটুকুন আছে, দলিলটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সঠিক দলিল হয় তখন মেনে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলিলের ব্যাপারে মানুষদেরকে সতর্ক করছেন, প্রমাণ হতে হবে। আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। তোমরা যারা জ্ঞানী এদের কাছে জিজ্ঞাসা করো, যদি তোমাদের জানা না থাকে তাহলে জেনে নাও দলিল সহকারে। কি সহকারে? আল্লাহ নিজে বলছেন, যদি তোমাদের জানা না থাকে তাহলে তোমরা দলিল সহকারে জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলিলের ব্যাপারে কত সতর্ক করেছেন মানুষদেরকে। এবার সাহাবীদের কিছু আমল বলি। সাহাবীরা দলিল ছাড়া কোনো আমল করতেন না। আক্ষেপ, আফসোস, এই জাতি দলিলের বিষয়টি বুঝতে পারল না যে আমল করতে দলিল লাগে। এই জাতির অধিকাংশ জাতি মনে করছে যে বাপ দাদা থেকে যেটা আসছে সেটাই আমল, বড় হুজুর যা করছে সেটাই আমল। জি না, বাপ দাদা দিয়ে শরীয়ত টিকবে না, বড় হুজুর দিয়ে শরীয়ত টিকবে না। শরীয়ত টিকে একজন মানুষের তরিকায়, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শরীয়তটিকে স্পষ্ট দলিলের নীতিতে, কোনো মানুষের নীতিতে নয়, শরীয়তটিকে কোরআন হাদিসের দলিলের নীতিতে। সাহাবারা কোনো আমল করতেন না দলিল ছাড়া, দলিল ছাড়া সাহাবীগণ কোনো আমল করতেন না। সাহাবীগণ দলিলের ব্যাপারে কত কঠোর ছিলেন আপনাকে দেখাই। দেখেন, আবু মুসা আশআরী ওমর ইবনুল খাত্তাবের বাড়িতে গিয়ে তিনবার সালাম দিলেন, অনুমতি চাইলেন। ওমর ইবনুল খাত্তাব অনুমতি সালাম শুনতে পেলেন, আবু মুসা আশআরীর কথা শুনতে পেলেন, কিন্তু সাড়া দিলেন না। আবু মুসা আশআরী সাড়া না পেয়ে চলে আসলেন। ওমর ইবনুল খাত্তাব আবু মুসা আশআরীকে রাস্তার ভিতরে আটকে ধরে বলছেন, আবু মুসা আশআরী, তুমি আমার বাড়িতে গেলে তিনবার অনুমতি চাইলে ফিরে চলে আসলে মানে? তখন আবু মুসা আশআরী হাদিস শোনাচ্ছেন ওমর ইবনুল খাত্তাবকে, অর্ধজাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব, তাকে আবু মুসা আশআরী দলিল পেশ করছেন, হাদিস শোনাচ্ছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাস্তাজানা আহাদুকুম সালাসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কারো বাড়িতে যাবে তিনবার অনুমতি চাইবে, ফালাম ইউজান লাহু, যদি তাকে অনুমতি না দেওয়া হয় তাহলে এরজি, তাহলে ফিরে চলে আসবে। হে ওমর ইবনুল খাত্তাব, আমি রসুলের হাদিস অনুযায়ী আমল করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনবার অনুমতি চাও, অনুমতি না দিলে ফিরে আসো। তাই তো আমি আপনার বাড়িতে গিয়ে অনুমতি চাইলাম, অনুমতি দেননি, কোনো সাড়া নাই, কোনো শব্দ নাই, তাই আমি ফিরে চলে আসলাম। তখন ওমর ইবনুল খাত্তাব বলছেন, আচ্ছা এই কথা, ওয়াল্লাহে লা তুকিমান আলাইহি বিবাইয়িনা, তুমি অবশ্যই আমার কাছে হাদিসের দলিল পেশ করো। কি পেশ করো? দলিল।